বর্তমানে মালদ্বীপে রয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। শনিবার মালদ্বীপের 60তম স্বাধীনতা দিবস, সেই উপলক্ষে মালদ্বীপে বিশেষ অতিথি হিসেবে গিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। শুক্রবার প্রেসিডেন্ট মোহাম্মদ মুইজুর সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠক হয় তার। একাধিক চুক্তি স্বাক্ষর হয় দুই দেশের মধ্যে। এই বৈঠকে পেহেলগাঁও জঙ্গি হামলা নিয়ে দুই রাষ্ট্রনেতার মধ্যে কথা হয়। সেখানেই নিরাপত্তা বিষয়ে উদ্বেগ প্রকাশ করেন মুইজু। এ নিয়ে বিদেশ সচিব বিকাশ মিশ্রি বলেন, পহেলগামে জঙ্গি হামলার বিষয়ে মালদ্বীপের রাষ্ট্রপতি মোহাম্মদ মুইজু হামলার নিন্দা এবং দেশের জনগণের প্রতি সমর্থন পুনর্ব্যক্ত করেছেন। এদিন দুই দেশের নিরাপত্তা সংক্রান্ত নিয়েও আলোচনা হয়। দুই দেশের সুরক্ষা আরও কিভাবে মজবুত করা যায় সে নিয়েও দীর্ঘক্ষণ আলোচনা হয়। এটি এখন একটি গুরুত্বপূর্ণ বিষয় এবং আমরা মালদ্বীপের সাথে খুব ঘনিষ্ঠভাবে কাজ করছি। প্রসঙ্গত, এদিন দুই দেশের মধ্যে তিনটি চুক্তির স্বাক্ষর হয়েছে। এছাড়া মালদ্বীপের জন্য ঋণ সীমা বাড়িয়ে 4,850 কোটি টাকা বাড়িয়েছে ভারত। এই টাকা দেশের সার্বিক উন্নয়ন খাতে ব্যবহার হবে বলে দাবি করেছেন মুইজু। এছাড়া মুক্ত বাণিজ্য চুক্তি নিয়েও দুই দেশের মধ্যে শুরু হয়েছে আলোচনা। সব মিলিয়ে এই সফর দুই দেশের মধ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল বলে জানিয়েছে বিদেশ মন্ত্রক। Bureau report, RE news.